এতদিনে মোটামুটি সবাই জেনে গেছেন যে আরজি করে ঠিক কি ঘটেছিল। আরজি করে যে পিজিটি স্টুডেন্ট মারা গেছিলেন এবং তিলোত্তমা খুন ও ধর্ষণের ফলে গোটা রাজ্য জুড়ে আগুন জ্বলেছিল, আন্দোলন হয়েছিল, ডাক্তাররা আন্দোলন করেছিল। সেই সময় বহু মানুষ আস্তে আস্তে আন্দোলনের দিকে এতটাই ঝুঁকেছিল যে মনও তাদের খারাপ হয়েছিল এবং অনেকেই ভেবেছিল যে হয়তো উৎসব থেকে অনেকেই সরে যাচ্ছে। সেই সময় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন উৎসবে ফিরুন। কথা হচ্ছে এরকম সিচুয়েশনে যখন চারদিকে এই একটা ম্যানমেড বন্যার যে কথাটা বলা হচ্ছে, কোট আনকোট ম্যানমেড ফ্লাড, অতিরিক্ত বৃষ্টি হয়েছিল এবং ঘাটাল, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বিস্তীর্ণ অঞ্চল, গ্রামাঞ্চল, এমনকি তারকেশ্বর পর্যন্ত, আমতা পর্যন্ত জল এসে গেছে। এরকম সিচুয়েশনে ঘাটালের যে এমপি, তিনি এই বন্যা হওয়ার সাত দিন আগে বলেছিলেন উৎসবে ফিরুন, তিনিও বলেছেন।
কতগুলো অসংখ্য মানুষের সঙ্গে আমরা ইনজাস্টিস করতে চলেছি। আমি বাংলা সরকারের বিরুদ্ধে হতে পারি, আমি বাংলা মানুষের বিরুদ্ধে হতে পারবো না। উৎসবে ফিরছি না, আমি প্রতিবাদে আছি, কিন্তু হ্যাঁ, উৎসবটা যেই মানুষগুলো রোজগার করে উৎসব থেকে, তাদের পেটে আমি লাথি মারতে পারবো না। উৎসবটা কি আমাকে একটা মানেটা বোঝাও। আমাদের ইতিহাস বলছে উৎসব মানে মানুষ একত্র হতো। ব্রিটিশ
আচ্ছা আপনি বলুন তো, একটু নিউট্রালি আপনারা সবাই ভাবুন তো, আমরা বলছি যে নিয়ম মেনে দুর্গাপুজো হবে একশো বার, নিয়ম মেনে যে দুর্গাপুজো হতেই হবে সেটা তো সময়, তিথি মেনে নির্ঘণ্ট মেনে পুজো করতে হবে। তাহলে সেই সময় যদি আমরা মায়ের কাছে পুষ্পাঞ্জলি দেব, মাকে আমরা আহ কামনা করব যে আমাদের দিন ভালো যায়, ভবিষ্যৎ যেন আরো ভালো হয়, সবাই সব মনোবাঞ্ছা বা মনোবাসনা মায়ের কাছে জানাবো। অবশ্যই তার সাথে তিলোত্তমার বিচার হওয়াটা একটা বড় প্রশ্ন, যেখানে বিচারটা যেন আরো তাড়াতাড়ি হয়, এটা একটা বলা হয়েছে। কিন্তু যদি আমরা খোলা মনে ঠাকুর দেখতেই না পারি, আনন্দ সহকারে বেরোতে না পারি, তখন কি একটা সিনেমা দেখা সম্ভব? এটা একটা বড় প্রশ্ন ছিল। তিনি কিছু ক্লজ দেখিয়েছেন যে অবশ্যই তার যুক্তিটাও গ্রাহ্য, আমি বলছি না অযৌক্তিক কথা বলেছেন যে আমরা নয় ঘরে বসে থাকতে পারি, কিন্তু যে হলে সিনেমাগুলো চলবে সেখানে যদি লোকই না যায় তাহলে তাদের কি করে চলবে?
ছোট ছোট ব্যবসায়ী, যাদের যারা রিক্সাওয়ালা, যারা ঢাকি, যারা আলপনা দেয়, যারা প্যান্ডেল বানায়, যারা সাউন্ড দেয়, তারা ইয়ে দেয়, একটা পুজোর সঙ্গে বাংলার প্রত্যেকটা মানুষ জড়িত আছে। তো আমি যদি বলি আমি উৎসবে ফিরছি না, তো যারা এই উৎসবের জন্য পাঁচ দিনের উৎসবে তাদের পাঁচ মাসের রোজগার, যে বাসে তোমার লজেন্স বিক্রি দেখেছো নিশ্চয়ই, হয়তো কিনোনি, তো তারা ওই পুজোর সময় দু টাকা বেশি বিক্রি করে, কারণ তাদের ওই কামাইটাই, তাদের ওই পরিশ্রম, ট্রেনে যে হকাররা আছে, বাসে যে হকারগুলো, তারা এই পুজো রোজগার দিয়ে তাদের পাঁচ মাসের হয়তো সংসার চলবে। আমি উৎসবে ফিরছি না কারণ আমার ক্ষমতা আছে, এই পুজোটা না রোজগার করলে আমার চলে যাবে, কিন্তু তাদের তো কথাই বলি। আমি যখন এই যখন এ হচ্ছিলো, আমাকে প্রত্যেকটা হল ওনার থেকে ফোন করে, দাদা তুমি কি রিস্ক করবে না? না আমি করবো না, করুন দাদা, আমার নাহলে আমরা মরে যাবো। লাস্ট ছ মাস ধরে ইলেকশনের আগে থেকে কোনো ছবি চলছে না, তো পুজোতে একমাত্র সম্বল, নাহলে চলবে না। একটা হলে কতজন কাজ করে তোমার কোনো ধারণা আছে? মিনিমাম দশ থেকে কুড়ি জন কাজ করে, যারা বাথরুম পরিষ্কার করে, যারা হল পরিষ্কার করে, যারা পপকর্ন বিক্রি করে, যারা টিকিট বিক্রি করে, যারা বক্স অফিসে বসে। আজকে একশো হলে মিনিমাম দশ থেকে কুড়িটা হলে কত হয়?
হাজার দুই হাজার দু হাজার ডাইরেক্ট। এবার তাদের পরিবার আছে, কারোর পরিবার দুজন আছে, কারোর পরিবার তিনজন আছে, কারোর পরিবার পাঁচজন আছে। যদি দেখি আমার একটা ছবি কম করে পাঁচ থেকে দশ হাজার লোককে এই পুজোতে।
উনি যে বলছেন যে উৎসবে ফিরুন, প্রত্যেক বছর দুর্গাপূজায় কম বেশি সাত আটটা বাংলা সিনেমা বেরোয়। গত বছরে যেমন দশম অবতার বেরিয়েছিল, বাঘাযতীন বেরিয়েছিল, এই বছরও আসছে টেক্কা, সৃজিত মুখার্জির সিনেমা। কিন্তু এ বিষয়ে একটু কথা বলি, ঠিক যখন এই ঘটনাটা ঘটেছিল, অর্থাৎ নয় আগস্ট যে ঘটনাটা ঘটেছিল, সেই সময় সেই সপ্তাহ পনেরোই আগস্টে বাবলি আর পদাতিক সিনেমাটা বেরিয়েছিল। পদাতিকও সৃজিত মুখার্জির ছিল, যেটা মৃণাল সেনের বায়োপিক, আর বাবলি ছিল বুদ্ধদেব গুহর উপন্যাস বাবলি থেকে নেওয়া রাজ চক্রবর্তীর সিনেমা। দুটো চলেনি, কিন্তু কি করে চলবে আপনি বলুন তো, কি করে চলবে? আমাকে একটা কথা বলুন যে এরকম সিচুয়েশনে কখনো বাংলা সিনেমা বা নর্মালি সিনেমাগুলোকে দেখতে যাচ্ছিল? পুজোর সময় পরিস্থিতি হয়তো এখনো পুজো দেরি আছে, দিন দশ পনেরো বাকি আছে, কিন্তু কতটা সিনারিও চেঞ্জ হবে একটা বড় প্রশ্ন চিহ্ন। মানুষের মন ঠিক নেই এখনো পর্যন্ত। আমরা সে অর্থে আমি অন্তত আমি আমার নিরীক্ষে ধরলেও তো সবাই সমান নয়, সবাই তাদের বাড়িতে বাচ্চারা রয়েছে, তাদের জন্য করতে হবে, দায় দায়িত্বের একটা ব্যাপার থাকে। আমাদের বাড়িতেও আমার রয়েছে দায় দায়িত্বের একটা ব্যাপার থাকে, কেনাকাটাটা করতে হবে, বেরোতে হবে, এটা সবটাই বেরোতে হবে। কিন্তু মন থেকে তো একটা ভালো লাগারও ব্যাপার থাকে, তবে না আমরা একটা হলে গিয়ে একটা সিনেমা দেখব। চার দিনের মধ্যে দুদিন যদি প্যান্ডেল হপিং করার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে কিনা, সাময়িক পরিস্থিতি কিরকম থাকছে, এই সব কিছুর ওপর বেস করে তো নির্ভর করছে পুজো উৎসবে আমরা ফিরবো কিনা। গতকাল রাতেও একটা মশাল মিছিল হয়েছিল বিয়াল্লিশ কিলোমিটার, আগামীকাল বাইশ তারিখ একটা মিছিল হবে নৈহাটি থেকে ডানলপ পর্যন্ত বিয়াল্লিশ কিলোমিটার, সিমিলার উত্তরপাড়া থেকে ব্যান্ডেল অব্দি হবে বিয়াল্লিশ কিলোমিটার রিলে মশাল মিছিল। তাহলে এখনো আন্দোলন যখন চলছে, সেই প্রেক্ষাপটে কি সিনেমা দেখা মানে সম্ভব কি? তার মধ্যে আবার বন্যা হয়েছে। এবার যেই কথাটা বলেছে, মানে যাকে যিনি বলেছেন যে আপনারা উৎসবে ফিরুন, সিনেমাটা দেখুন, তার সিনেমা নাই বা চললো, কিন্তু উৎসবে ফিরতে হবে, ঢাকিরাও গ্রাম থেকে আসবে, আহ বহু কুটির শিল্প যুক্ত থাকে, বহু মানুষ এই পাঁচটা দিন মেলায় খাবারের স্টল দেয়, তারা না খাওয়ার টাইম পায় না, তারা বিজনেস করে, ঠিক কথাই, তাদের পুঁজি এই পুজো থেকেই ওঠে। একশো বার চৌত্রিশ হাজার কোটি টাকা বিজনেস হয় দুর্গাপুজোয়। পশ্চিমবঙ্গে জিডিপির প্রায় থেকেও চার শতাংশ বেশি ওঠে এই দুর্গাপুজোর পাঁচ দিনে, শুধু দুর্গাপুজো বলছি। কিন্তু কথাটা হচ্ছে এই আর্থসামাজিক ব্যাপারটাকে তোলার জন্য বা গ্রিপ করানোর জন্য, গ্রো করানোর জন্য তো একটা পারিপার্শ্বিক পরিস্থিতি, মানুষের মন ভালো থাকাটা দরকার। একটা হালকা পরিস্থিতিতে মনটাকে চলো ভাই আজকে আমি ঠিক হয়ে গেলাম, আমরা উৎসবে ফিরলাম, বললাম আর চলে গেলাম, সেভাবে তো হয় না না। তারপর রয়েছে গিয়ে আবার ওই সাত আটটা সিনেমার মধ্যে একটা গিয়ে দেখা, মানে টেক্কা হতে পারে, বহুরূপী হতে পারে, অনেক সিনেমা আছে।
তা কথা হচ্ছে যে এই যে সিনেমায় দেখতে যাওয়ার মতো যে প্রমোশনটা তিনি করেছেন, তার তো তিনি একটি এলাকার জনপ্রতিনিধি, সেই এলাকার মানুষগুলোকে কি একবার বলুক তো দেখি যে আপনারা উৎসবে ফিরুন, আমার সিনেমাটা দেখুন, উৎসবে ফিরুন, পুজোতে ঘুরুন ফিরুন। যে ঘটনাটা ঘটেছে আরজিকর না একটা শহর কেন্দ্রিক ঘটনা ঘটেছিল, তিনি বলেছিলেন গোটা গ্রাম, তা গোটা গ্রামে তো বন্যা হয়ে গেছে, সেখানে সাপে কামড় হতে পারে, সেখানে পেটের রোগ হতে পারে, জলবাহিত রোগ হতে পারে, জলের সমস্যা, বিদ্যুতের সমস্যা, বিদ্যুতের শক লেগে থেকে অনেক মানে ক্যাজুয়ালিটি হতে পারে, অনেক কিছু ঘটতে পারে। তিনি এসডি, এসপি সবার সাথে মিটিং করেছেন পরিস্থিতি উদ্ধার করার জন্য। কিন্তু যদি এই ঝাড়খণ্ডে তো বৃষ্টি এবং ডিভিসি যদি জল না ছাড়তো তাহলে তো বন্যাটা হতো না। জল ধারণ ক্ষমতাটা এক্সিড করেছে বলেই জল ছেড়েছে। তিন দিনের জন্য আমাদের মুখ্যমন্ত্রী ঝাড়খণ্ডের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করবেন বলেছেন, তার ফলে আবার ব্যবসায়িক ক্ষতিও হবে। তা এইগুলোও তো তার দলের লোকই করছে, ব্যবসায়িক ক্ষতিগুলো তো ইকোনমিক্যালি ডিসরাপ্ট হচ্ছে, তা সেগুলোও তো একটু দেখতে হবে। উনি যে বললেন এক সপ্তাহ উৎসবে ফিরুন, তা আজকে ঘাটালে যে বন্যাটা হচ্ছে, এক কোমর জল, এক বুক জল, এক মানুষ সমান জল, একতলা কাছাকাছি জল উঠে যাচ্ছে, নৌকা করে মানুষ যাচ্ছে, সেই সব মানুষদেরকে তিনি কি বার্তা দেবেন যে আপনারা উৎসবে ফিরুন, আমার সিনেমাটা দেখুন, বা বলবেন যে আপনারা উৎসবে ফিরুন তাহলে বাকি মানুষদেরও কিছু অর্থনৈতিক রসদ জোগাড় হবে? তিনি এখন কি বলবেন এটা আমি জানার অপেক্ষায় রইলাম। Stay tuned on Bong Stories. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।